তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যাদ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। প্রিয় ভাই, বোন, বন্ধু, গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব মনকে কিভাবে স্তব্ধ করা যায় বা মনবিহীন স্থিতিতে কিভাবে আসা যায়। ধ্যান মনের বিরুদ্ধে কোনো প্রক্রিয়া নয়, এটি হলো মনকে বোঝার এক প্রক্রিয়া মাত্র। এটি হলো খুব দরদ ও যত্ন সহকারে মনকে সাক্ষীরূপে দেখার এক উপায়, কিন্তু অবশ্যই এখানে ধৈর্যের প্রয়োজন। মন যা কিনা তোমাদের ক্ষুদ্র মস্তিষ্কের মধ্যে অবস্থিত, সেটি হাজার হাজার বছর ধরে গড়ে উঠেছে। এই ক্ষুদ্র মন সমগ্র মানবতার অভিজ্ঞতা ধারণ করে আছে, আর শুধুমাত্র মনুষ্য সম্প্রদায়েরই নয়, অতীতের সমগ্র পশু পক্ষী সম্প্রদায়, গাছপালা, পাথর, নির্জীব সকল অস্তিত্বকে এ অধিকার করে রয়েছে। তোমরা এই সব কিছু অস্তিত্বের ভিতর দিয়ে অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে বয়ে চলেছ। এখনও অবধি যা কিছু এই বিশ্ব অস্তিত্বের মধ্যে ঘটে এসেছে, তোমাদের ভিতরেও সেই একই জিনিস ঘটেছে। সংক্ষেপে এইভাবে বলা যায় যে তোমরা বিশ্ব অস্তিত্বের সমগ্র অভিজ্ঞতা বহন করে চলেছ। মনই হলো এই সব কিছু সারাংশ। এমনকি শুধুমাত্র এগুলি তোমার বললেও ঠিক বলা হবে না, প্রকৃতপক্ষে এগুলি হলো সমষ্টিগত, আমরা সবাই এর অন্তর্গত। তোমাদের মন শুধুমাত্র তোমাদের অধিকারই নেই, এই মন হলো আমাদের সবার। আমাদের শরীরগুলো সব আলাদা, কিন্তু মনগুলি সেরকম আলাদা অস্তিত্বের নয়। আমাদের শরীরগুলি খুব পরিষ্কারভাবে স্বতন্ত্র, কিন্তু মনগুলি একে অপরের উপর চাপানো। কিন্তু আবার আত্মা সব এক, অভিন্ন। আমারও তোমার আত্মা পৃথক নয়। বিশ্ব অস্তিত্বের কেন্দ্রবিন্দুতে আমরা সবাই মিলিত হয়ে এক অভিন্ন অস্তিত্বে বিলীন হয়ে যাই। এরই আর এক নাম ঈশ্বর, সবার মিলিত হওয়া, মিলিয়ে যাওয়ার কেন্দ্রস্থল। ঈশ্বর এবং পৃথিবীর মধ্যে, পৃথিবী হলো আমাদের সব পৃথক পৃথক শরীরের সমষ্টি, আর মন হলো আত্মা ও শরীরের মধ্যিকার সেতু। ভগবান ও পৃথিবীর মাঝে সেতু বন্ধন। এটিকে ধ্বংস করার প্রচেষ্টা চালিও না। অনেকেই যোগের মাধ্যমে এই মনকে ধ্বংস করার চেষ্টা করেছে, সেটি আসলে হলো প্রকৃত যোগের অপব্যবহার।
অনেকেই সব কঠিন শারীরিক অঙ্গবিন্যাস, যোগাসন অভ্যাসের প্রক্রিয়ায়, বিশেষ শ্বাস প্রক্রিয়া নিয়ন্ত্রণ দ্বারা মনকে ধ্বংস করার প্রচেষ্টায় লিপ্ত হয়েছে। এগুলি সব মনের মধ্যে সূক্ষ্ম রাসায়নিক প্রক্রিয়ায় ঘটায়। উদাহরণস্বরূপ, তোমরা যদি শীর্ষাসন অভ্যাস করো, অর্থাৎ মাথার উপর ভর করে পাগুলি উপর দিকে তুলে দাঁড়াও, এবং এইভাবে তোমরা খুব অনায়াসে মনের উপর মস্তিষ্কে বিরাট আঘাত হানতে পারো। এর কারণ এই পরিস্থিতিতে মাথায় হু হু করে রক্ত সঞ্চালন হবে, ঠিক যেন বন্যার মতো। তখনই তুমি মাথার উপর দাঁড়াতে উদ্যত হবে। মনের ক্রিয়া প্রক্রিয়া অতীব সূক্ষ্ম, যার উপর রক্তের বন্যা ঘটিয়ে অত্যাচার করছো। এর ফলে মাথার অন্তর্গত সব সূক্ষ্ম কোষসমূহ নষ্ট হয়ে যাবে। এই জন্যই তোমরা কখনো খুব বুদ্ধিসম্পন্ন যোগীদের সংস্পর্শে আসতে পারো না। এরা সব কম বেশি মাত্রায় বোকাই থেকে যায়। এদের শরীর খুব সুস্থ, শক্তিশালী, এটি সত্য, কিন্তু তাদের মন খুবই ভোঁতা হয়ে পড়ে। এর মধ্যে কোনো বুদ্ধিদীপ্ত ভাব তোমরা লক্ষ্য করবে না। তোমরা এই সব পশুসুলভ শক্তিমান শরীর দেখতে পাবে, কিন্তু তার মধ্যে মানবিক ভাবের অনুপস্থিত লক্ষণীয়। মস্তিষ্কের উপর দণ্ডায়মান স্থিতিতে তোমরা মাথার উপর মাধ্যাকর্ষণ শক্তির সহযোগে রক্ত সঞ্চালিত করছো। মাথায় রক্ত সঞ্চালন হওয়া খুবই আবশ্যক, কিন্তু তা ধীরে ধীরে এবং খুব অল্প মাত্রায়, কখনোই বন্যার পর্যায়ে নয়। মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে খুব ধীরে ধীরে এবং খুব অল্প মাত্রায় রক্ত মস্তিষ্কে বয়ে যায়, খুব নীরবে, নিভৃতে। যদি অতিরিক্ত মাত্রায় রক্ত সেখানে পৌঁছায় তো সেটি খুবই ক্ষতিকর হয়ে দাঁড়াবে। মনকে ধ্বংস করার জন্য যোগাভ্যাসকে ব্যবহার করা যায়, শ্বাস প্রশ্বাসের কারসাজিতে হাতিয়ার করা যায়। স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের এক ছন্দ আছে, এক সূক্ষ্ম তরঙ্গ আছে। এই অতি দ্রুত ছন্দ বা শ্বাস প্রশ্বাসের স্থূল তরঙ্গ মস্তিষ্কে বিশদ ক্ষতি ঘটাতে পারে। মনের এই প্রক্রিয়াগুলি চরম আঘাত হানতে পারে। এগুলি সব প্রাচীন উপায়। যখন কোনো কিছু জোর জুলুম ছাড়াই সহজে অনায়াসে ঘটে যায়, তখন তার একটা নিজস্ব মহিমা থাকে। এর মধ্যে তখন এক স্বতঃস্ফূর্ত প্রাকৃতিক বিকাশ লক্ষ্য করা যায়। তুমি জোর করে কোনো ফুলকে ফোটাতে পারো, তার কুড়ির পাপড়িগুলি টেনে টেনে খুলতে পারো, কিন্তু এইভাবে সেই ফুলের সৌন্দর্য তুমি চিরতরে নষ্ট করে ফেলবে।
এখন এই পরিস্থিতিতে সেটি মৃতবৎ। এই ফুলটি তোমার ধৃষ্টতার ধকল সইতে পারবে না। পাপড়িগুলি আলগা হয়ে ঝুলে থাকবে মৃত্যুর অপেক্ষায়। আর যখন কুঁড়িগুলি প্রস্ফুটিত হয়, তখন সে ফুটে ওঠে স্বেচ্ছায়, তখন তারা সব জীবন্ত তরতাজা থাকে। মন ও তোমার নিজে নিজে প্রস্ফুটিত হতে থাকে। তাকে কোনো রকম জোর জুলুম করো না, যে কোনো শক্তি প্রয়োগের বিরুদ্ধে। শুধু লক্ষ্য করে যাও, গভীর প্রার্থনা, শ্রদ্ধা ও ভালোবাসা সহযোগে দেখে যাও কি ঘটে। সেখানে বিস্ময়কর কিছু ঘটে যাবে নিজের থেকেই। বিশেষ কিছু কারসাজি, টানাপোড়েনের আর কোনো প্রয়োজন থাকবে না। একমাত্র উপায় শুধু সজাগ থেকে তাকে লক্ষ্য করে যাওয়া আর একে বশে আনার কল্পনা থেকে মুক্ত হওয়া। নচেত স্বাভাবিকভাবে এর রূপান্তরিত হওয়ার প্রক্রিয়া থেকে এই মন পিছিয়ে পড়বে। এ চিন্তা থেকে তুমি বিরত থাকো। তুমি একে থামাবার কে? বড়জোর একে উপভোগ করতে পারো। সজাগ থেকে তাকে লক্ষ্য করে যাও আর একে বশে আনার কল্পনা থেকে মুক্ত হও। নচেত স্বাভাবিকভাবে এই রূপান্তরিত হওয়ার প্রক্রিয়া থেকে এই মন পিছিয়ে পড়বে। এ চিন্তা থেকে তুমি বিরত থাকো। তুমি একে থামাবার কি? কোনো কিছুই ভুল নয়, এমনকি অসাধু চিন্তা, এইসব নেতিবাচক চিন্তাও মনের উপর দিয়ে পার হোক, তাদের মনের ভিতর দিয়ে সঞ্চালিত হতে দাও। এতে কোনো ভুল ত্রুটি নেই। এটি একটি কল্পনা প্রসূত। তুমি শুধু অন্তরের প্রেক্ষাগৃহে এক ছায়াছবি দেখছ। একে সঞ্চালিত হতে দাও, ওর মতো করে প্রকাশিত হোক। এটি ক্রমশ তোমাকে ধীরে ধীরে মনবিহীন স্থিতিতে স্থিত করবে। এই সাক্ষ্যরূপে দেখে যাওয়াই তোমাকে পরিশেষে মন শূন্য স্থিতিতে পৌঁছে দেবে। এই মনবিহীন স্থিতি কোনোভাবেই মন বিরোধী নয়। এটি কেবলমাত্র মনের ঊর্ধ্বে মনকে ছাপিয়ে এক স্থিতি। মনকে ধ্বংস করে, মনকে হত্যা করে এই মনহীন স্থিতির উত্তরণ ঘটে না। এই স্থিতির আবির্ভাব ঘটে যখন তুমি মনকে সর্বতোভাবে বুঝে ফেলেছ।